হাই বন্ধু, আমি Serir rannaghor আজকে তোমাদের পাঁপড় ভাজা করে দেখাবো। দেখো, এখানে আমি একটা আস্ত পাঁপড় নিয়েছি, আর এই আস্ত পাঁপড়টা চারদিকে ভাগ করে চার ভাগ করে এরকম করে কেটে নিয়েছি। এইগুলো তোমাদের ভেজে আমি তোমাদের দেখাবো। দেখো কীভাবে ভাজটা করেছি সেটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এইরকম করে চার ভাগে ভাগ করে কেটে নিয়েছি। আমি এখানে আড়াইশো পাঁপড় নিয়েছি। এই পাঁপড়গুলো সব ভাজবো আজকেরে। এই আজকের ঈদের সময় পাঁপড় ভাজা খেতে খুব সুন্দর একটি টেস্ট লাগে। দেখো বন্ধুরা, আমি চাটুই বসিয়ে দিয়েছি। চাটুইটি তেলটা ভালো রকম গরম করে নিয়েছি। একেবারে খুব গরম করা যাবে না, হালকা গরম রাখতে হবে। এখানে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি একটা আস্ত পাঁপড় ভেজে হালকা গরমে ভাজবেন, তাহলে দেখবেন পাঁপড়টা খেতে খুব সুন্দর টেস্ট লাগে। পুড়ে যেন না যায় সেদিকে খেয়াল রাখবেন। দেখো বন্ধুরা, আমি আর একটা ভেজে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এরকম একটা বাখার এমনি একটা খুন্তি নিয়ে ভালো করে চেপে ভাজবেন, তাহলে দেখবেন পাঁপড়টা অনেকটাই বড় হচ্ছে। দেখো আমার চাটুই ছাড়া পাঁপড় বড় হচ্ছে আর খুব সুন্দর পাঁপড়টা ভাজা হয়ে যাচ্ছে। তোমরা এরকম করে ভাজবেন, খেতে খুব সুন্দর লাগবে। দেখো আমি এখন আর আর একটা আস্ত পাঁপড় ভাজা করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই ভেবে ভাজবেন, এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠ উল্টে দেবেন। পাঁপড় ভাজা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর এবং খেতেও খুব সুন্দর একটি টেস্ট লাগে। এখন তোমাদের আমি দেখিয়ে দেবো যে একটা পাঁপড় কেটে চার ভাগ করেছিলাম, সেই পাঁপড়গুলো তোমাদের ভেজে আমি এখন দেখাবো। দেখো বন্ধুরা, এই যে চার ভাগের একটা পাঁপড় আমি দুটো করে দিয়েছি, দিয়ে ভেজ ভাজছি। দেখো এইভাবে ভাজবেন। এই ঈদের সময় মিষ্টি জিনিস খেয়ে গাটা মিটকে যায়, ওই জন্য তোমরা এরম মিষ্টি খাবার পরে পাঁপড়টা খাবেন, খেতে খুব সুন্দর একটি টেস্ট লাগবে আর ভালো লাগবে। বন্ধুরা দেখো, আস্তে আস্তে আমি সবগুলো ভেজে নিচ্ছি। অবশ্যই বন্ধুরা একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখো বন্ধুরা, আমার কতটা পাঁপড় হয়েছে, অনেকগুলোই পাঁপড় হয়েছে। আর তোমরা এই পাঁপড়গুলো এরকম একটি কৌটোর ভিতরে ভর্তি করে রেখে দেবেন, তাহলে দেখবেন পাঁপড়টা এক দু সপ্তাহ কোনো অসুবিধে হবে না আর তোমরা খেতে পারবেন। দেখো আমার অনেকটাই পাঁপড় হয়েছে, আমি বড় কোটোয় রেখে দিয়েছি। এই পাঁপড়গুলো আমি অল্প অল্প করে বার করব। তাহলে বন্ধুরা দেখবেন অনেক দিন পাঁপড়গুলো মচমচ করবে আর খেতে খুব সুন্দর ভালো লাগবে। একটা তোমাদের ভেঙে আমি দেখাচ্ছি, আমি তিন চার ঘন্টা পরে তোমাদের দেখাচ্ছি। দেখো একদম হাতে মলে যাচ্ছে, যে হাতে দিলে কি সুন্দর মস করে ভেঙে যাচ্ছে। তাহলে বন্ধুরা অবশ্যই তোমরা ভালো থাকবেন। ঈদ মোবারক।